নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নম নম কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে স্ত্রী নন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম যদু রাখে সুন্দর গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল সুবল নাম ঠাকুর কানাই শ্রীদাম নাম রাখাল রাজা ভাই নাম রাখে যত গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী কুবজা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গর্গ জানিয়া ধ্যানেমণি নাম রাখে নাম রাখে বনের হরিণী গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন অজামিল নাম রাখে দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু সুদাম রাখিল নাম দারিদ্র ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীর যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর বিদুর রাখিল নাম কাঙ্গালেশ্বর বাসকি রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন ধন নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার রাখিল নাম পাশান উদ্ধার নাম রাখে জগতের হরি পঞ্চমুখে নাম গান ত্রিপুরারি কুঞ্জকেশি নাম রাখে বলি সদাচারী প্রহল্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর বিশ্বাবসু নাম রাখে নব সম্বর সম্বর্তক নাম রাখে গোবর্ধন প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী অদিতি রাখিল নাম অরাতিসুদ গদাদর নাম রাখে জমল অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দা দূতি বীর নাম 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 রাখে গুরু বৃহস্পতি, রাখে সুমন্ত সারথি সন্দীপনী নাম রাখে দেব অন্তর জামি পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী পদ্মজনী নাম রাখে অনাদির আদি নটনারায়ণ নাম রাখিল সম্বাদী হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বল রাম ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন সুচিত্রা রাখিল নাম বদন আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ নাম রাখে কৃতান্ত শাসন জ্যোতিষ্ক রা নাম নীলকান্ত মণি গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দূরবাসা রাখেন নাম অনাথের নাথ রাশেশ্বর নাম রাখে যতেক মালিনী সর নাম রাখেন শিবানী উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী, শুক্রুর রাখিল নাম ভব হারি গুঞ্জমালি নাম রাখে নীল পিত বাস সর্ববেত্তা নাম রাখে দই পায়ন ব্যাস অষ্ট নাম রাখে ব্রজের ঈশ্বর সুরলোক রাখে নাম অকিলের সার বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর কুলমা রাখিল নাম অনাথের সখা রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা চিত্ররথ নাম রাখে অরাতিদ মন পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন রঞ্জন কশ্যপ নাম রাস সর ভান্ডারিক নাম রাখে পূর্ণ শশোধর সুমালি রাখিল নাম পুরুষ প্রধান পুরঞ্জন নাম রাখে ভক্ত ভক্তগণ প্রাণ রজ নাম রাখে নন্দের দুলাল আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দুইবকি কি রাখিল নাম নয়নের মনে জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক মুনি অরিত্রমণি নাম রাখেন কোটি চন্দ্রেশ্বর গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর চিরা রাখিল নাম অচিন্ত অচ্যুত জ্ঞানাতিত রাখে নাম সুত রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল ঠাকুর দয়াল সিদ্ধাগণ নাম রাখে পুতনানা সন সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপধন, ভান্ডারী রাখিল নাম অগতির গতি মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব নাম রাখে মাধব যদুগণ রাখে নাম যদুকুলোপতি অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি অর্জমা রাখিল নাম কাল নিবারণ সত্যবতী নাম রাখে অজ্ঞাননাসন পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরি ত্রিভঙ্গরা খিল নাম যত সহচরী বঙ্কচন্দ্র নাম রাখে শিরূপমঞ্জরী মাধুরী রাখিল নাম গোপ মনোহারি মঞ্জুমালী নাম রাখে অভিষ্ট পুরন কুটিলারা খিল নাম মদন মোহন মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ ব্রজবধূ নাম রাখে পূর্ণ বিলাস